স্কিনটা একেবারে ড্যামেজ হয়ে গেছে, স্কিনের কোনো প্রকার টেক্সচারটা একেবারেই ঠিক নেই, প্লাস স্কিন মনে করো যে বারোটা বেজে গেছে এবং স্কিন এত পরিমাণে পাতলা হয়েছে যে স্কিনের রগ দেখা যাচ্ছে। এই প্রবলেমগুলো আমরা আসলে কিভাবে রিমুভ করব? Look at my skin, আমার স্কিনটা কিন্তু একেবারে স্মুথ এবং আমার স্কিনে কিন্তু কোনো প্রকার হচ্ছে রাফনেস নেই। তুমি চাইলে কিন্তু আমার স্কিন থেকেও বেটার স্কিন একটা মেক করতে পারো। কিভাবে বলো তো? এই যে আমার হাতে দেখতে পাচ্ছ ড্যাবোর এই স্নেল রিপেয়ার ক্রিমটি, এটা এমন একটা ক্রিম যেটা হচ্ছে তোমার স্কিনের ভিতরে রিপেয়ারিং এর কাজ করবে। শুধু তাই না, এটা যাদের স্কিনের মধ্যে রিঙ্কল প্রবলেম আছে, স্কিনটাকে তোমরা একেবারে পারফেক্ট ওয়েতে হচ্ছে টেক্সচার চেঞ্জ করতে চাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা খুবই জোস। জাস্ট এটা টেক্সচারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবা যে এটা যখন তোমরা স্কিনে প্রতিদিন অ্যাপ্লাই করবে, মাত্র চার থেকে পাঁচ দিনের মাথায় এটা তোমার স্কিন এত জোসভাবে চেঞ্জ করবে যে তুমি নিজে বুঝতে পারবে না। এটা হচ্ছে স্নেল এসেন্সের একটা ক্রিম। এটা যখন তোমরা স্কিনের ভিতরে রেগুলারলি অ্যাপ্লাই করবা, স্কিনটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এরকম হচ্ছে যখন আমরা প্রতিদিন রাত্রেবেলা এটা ইউজ করে রেখে দিব, that time এটা প্রতিদিন রাত্রেবেলা আমাদের স্কিনের মধ্যে অনেকগুলো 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 বেনিফিট দিবে, হোয়াইটেনিং করা, ব্রাইটেনিং করা, গ্লোয়িং করা। সো রেগুলার ইউজ করলে কিন্তু স্কিনটা এরকম চেঞ্জ হয়ে যাবে। সো মিস না করে জলদি জলদি পারচেস করে ফেলো আজকেই ইনবক্স করে।